लेकिन एक सेकंड।
এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া,
কেমনে জানলাম তোর বন্ধু?
আমি একশো পার্সেন্ট শিওর দে তুই তুই ফোন চুরি করবো।
হুমুন্দি কয় কিরা?
এ ভাই আল্লাহ, আমার বোনের সাথে প্রেম করে তো।
কে তোর বোনের সাথে প্রেম করবো কে?
আমার বোনের বিয়ে হইতাছে না যে।
তোর বোনের বিয়ে হইতেছে না তাই আমার সাথে প্রেম করা নাকবা?
তোর সাথে যাই প্রেম করে তারই বলে ভালো করে বিয়ে হয়।
বান্ধবী জানিস আমি খুব ধনী, আমার মনে কর যে কোনো জিনিসেরই অভাব নাই।
তোর কি গার্লফ্রেন্ড আছে?
হ্যালো, I love you, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
নিজের চেহারাতে আয়না দেখ কালু।
ইয়ে মানে বলছি তুমি কি আমাকে বিয়ে করবা?
আমি এক বাচ্চার মাও।
लेकिन एक सेकंड।
তুই হাতে একটু কি নিয়ে আসু? সিগারেট। তুই জানিস সিগারেটের কত ক্ষতি, এসব জিনিস হাতে নিয়ে রাখা না কেনা। দে আমি খাওয়া ভালো দি।
হুমুন্দি করলো কিরা?
রে ভাই, বাজারে তো গাড়ি সবাই মারলো কিছু বলে।
কি আর কমো ভাই, বাজারের মধ্যে হলে দুটো টয়লেট, একটা মহিলা একটা পুরুষ, আর মাঝখানে বেড়া। আমি ওই বেড়া ঘেসে মুতে যাচ্ছি তাই আমাকে মারছে।
কে দুটো টয়লেট থেকে তুই মধ্যে মরছু কে?
আরে ভাই টয়লেটই দুটো, একটা মহিলা আর একটা পুরুষ। তা আমি তো মহিলাও না পুরুষও না, তাহলে আমি কুটি যাবো?
কে তুই তো মহিলাও না পুরুষও না, তাহলে তুই কি?
আমি তো
দে না।
ভাই তিন দিন হলে খাই না ভাই, করে টাকা দেন খামু।
তোর তো দেখে নিরোহী মনে হইতেছে, ধর নে।
আচ্ছা ভাই।
কিরে তুই তিন দিন হলে বল কিছু খাস না?
হ্যাঁ তিন দিন হলেই তো খাই না।
এই যে আমার সামনে খাইতেছো।
ভাই তিন দিন হলে তো আমি গাঁজা খাই না।
এ রাজা জি, এ রাজা জি করে তরহল হাজরুর।
জানিস কালকে তো আমি মশাক ভোদাই বানাছি।
কেবা করে?
এক ঘরে কয়েল জ্বলে থুয়া আর এক ঘরে যা শুয়ে আছে।
বাপরে, মশা তো তাহলে কম ভোদাই না।